Saraswati pratima, তো দেখতে পাচ্ছ কত সুন্দর।
এটা বাবাই বানিয়েছে। নিতে গেলে আগে থেকে বলতে হবে। এটা বাবা সম্পূর্ণ হাতে করেছে।
আর জোরে বল।
পঁচাশি পঁচাশিখানা ঠাকুর আছে, হাজার টাকা।
সো এই গাইজ চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আর আমি কিন্তু চলে আসছি বুলবুলচন্ডী হাসপাতাল মোড় আর খোকন পালের দোকানে। সো তোমরা কমেন্ট করেছিলে যে দেখবো প্রতিমা, সরস্বতী প্রতিমা। সো আমি কিন্তু চলে আসছি। চলো ভিডিওটা স্টার্ট করো, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করো। সো চলো স্টার্ট করছি। সো গাইজ দেখতে পাচ্ছ এখানে কিন্তু বড় বড় প্রতিমা আছে সরস্বতীর। সো দেখতে পাচ্ছ এখান প্রতিমা কিন্তু লো থেকে হাই বাজেটের প্রতিমা সবই কিন্তু শুনে নেবো। সো দেখতে থাকো। দেখতে পাচ্ছ আমি কিন্তু আবার চলে আসছি খোকন জেঠুর দোকানে। সো কিছু প্রশ্ন করব। তো জেঠু, এবার সরস্বতী প্রতিমার কালেকশন কতগুলো?
এবার আমার পঁচাশি পঁচাশিখানা ঠাকুর আছে।
জোরে বল। পঁচাশি খানা। কোথায় কোথায় যাবে?
হুম, এবার যাবে মহদিপুর, জামিরঘাটা, তারপর তোমার মালদা, কালিয়াচক, এই তো এই বিভিন্ন জায়গায়।
আচ্ছা, বাজেটগুলো বলে দাও একটু। High budget
budget, high budget সবচেয়ে কুড়ি হাজার টাকার আছে, নিচে হাজার টাকা।
আর নিচে? হ্যাঁ, এগুলো সব হাই বাজেটের ঠাকুর তো না?
হুম, এগুলো
হ্যাঁ। তো রং কবে হবে?
রং আগামী মঙ্গলবার থেকে শুরু করব।
মঙ্গলবার থেকে শুরু করবো।
হুম,
আচ্ছা, ঠাকুর মানে বেরিয়ে যাবে কবে থেকে? চলে যাবে?
সোমবার থেকে, মানে সামনে সোমবার, তারপরের সোমবার থেকে বেরাবে।
আচ্ছা,
তো সরস্বতী ঠাকুর মানে আগের দিনই সবাই, পূজার আগের দিনই সবাই নেয় আর কি।
হ্যাঁ হ্যাঁ।
বেশিরভাগ বেরাবে মঙ্গলবার।
আর ছোটো সাইজের ঠাকুরগুলো এখানে তো নেই, কোথায় আছে?
ওই পাশের ঘরটাতে রাখা আছে ছোটো সাইজের ঠাকুর।
হ্যাঁ, তো দোকান কটা?
আমার দোকান দুটো, মানে একটার সঙ্গে আর একটা লাগানো, তোমার দুটোই।
হ্যাঁ, এটাও তো সরস্বতী মুখ মুখ না, মডেলের মুখ।
না, এটা একটা মডেলের মূর্তি হবে। হ্যাঁ, মডেল।
ঠিক আছে, আর নামটা একটু বলে দাও,
আমার নাম খোকন পাল,
ঠিকানাটা।
ঠিকানাটা বুলবুলচন্ডী হাসপাতাল রোড।
হ্যাঁ ঠিক আছে। তো গাইজ এখন কিন্তু আমি শুনে নিলাম জেঠুর কাছ থেকে, তো এখানে অনেক অনেক দূরে যাবে প্রতিমা। তো সব থেকে হাই প্রতিমার বাজেট হচ্ছে কুড়ি হাজার টাকা, তার থেকে নিচে হাজার টাকাতে শুরু। তো তোমরা যারা নিতে চাও এখানে চলে আসবা হাসপাতাল মোড়।
সো গাইস দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে সাজিয়েছে। আর আমি কিন্তু চলে আসছি খোকন পালের দোকানে। এখানে কিছু কালেকশন আছে ঠাকুরের। সো দেখতে পাচ্ছ এখানে কিছু কালেকশন আছে ছোট ছোট ঠাকুরের। তো দেখতে পাচ্ছ ওই ঘরে ছিল সব থেকে বড় প্রতিমা, আর এখানে কিন্তু ছোট ছোট প্রতিমাও আছে, কিন্তু একদমই ছোট না। তো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু বেশ বড় প্রতিমা সরস্বতী, দেখতে পাচ্ছ। হ্যাঁ, তোমরা তোমাদের কোনটা ভালো লেগেছে কমেন্ট করে বলো। আর এখানে কিন্তু যেহেতু কাজ করছে, তো গাইস এই ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর ভিডিওটাকে অবশ্যই শেয়ার করো, আর চ্যানেলটিকে নতুন যারা নতুন তারা সাবস্ক্রাইব করো। আর চলো দেখা হবে নেক্সট ব্লগে। So bye.